নমস্কার, আমি SHARMISTA DATTA, Reiki Grand Master and Affiliated Member of I C R T U S A. আপনাদের মধ্যে অনেকে ফোন করে বলেন যে রেইকিতে কি হান্ড্রেড পার্সেন্ট সেরে ওঠার কোনো গ্যারেন্টি আছে, আমার রিলেশনশিপ ভালো হয়ে যাবে সেটার কি কোনো গ্যারেন্টি আছে? রেইকিতে কোনো গ্যারেন্টি নেই। reiki কোনো জিনিস নয় যেটা আপনার হাতে তুলে দিয়ে বলবো গ্যারেন্টি সার্ভিস আমি দিচ্ছি যে আপনার এটা খারাপ হয়ে গেলে বা ঠিক না হলে আমি করে দেবো আবার রিপেয়ার। reiki কোনো জিনিস হচ্ছে না। reiki কি হচ্ছে, একটা ইউনিভার্সাল এনার্জি হচ্ছে। আগে আপনি ব্যাপারটা বুঝুন যে আপনি যে গ্যারেন্টি চাইছেন কেউ দেবে না। আপনি ডাক্তারের কাছে গিয়ে যদি বলেন যে আপনার ওষুধে আমি সেরে উঠবো, গ্যারেন্টি আছে যে আবার আমাকে আপনার কাছে আর আসতেই হবে না, তো ডাক্তারও কিন্তু আপনাকে টাটা বাই করে দেবে। কেন এরকম ভাবে আপনি যদি গিয়ে বলেন, অবশ্যই কোনো মেডিকেল সায়েন্সও আপনাকে গ্যারেন্টি দেবে না। এমনকি অপারেশনের সময়ও কিন্তু বন্ড সাইন করানো হয়, তাই না? তাহলে এখানে আমি আপনাকে কি গ্যারেন্টি দেবো? গ্যারেন্টির তো কোনো প্রয়োজন নেই। যদি আপনি অত্যাধিক লজিক খোঁজেন সেখানে বলবো reiki শেখারই প্রয়োজন নেই। অনেকে হয়তো জিজ্ঞেস করে যে আমি কোর্স ফি খরচা করে একটা কোর্স করছি, আমার গ্যারেন্টি না থাকলে আমি কেন শিখবো? আপনি খরচা করে তো ডাক্তারের কাছেও যাচ্ছেন, তাহলে ডাক্তারকে প্রশ্নটা করে দেখুন যে ডাক্তার আপনাকে মানে আপনি যে ফিসটা সেখানে দিচ্ছেন তার জন্য তার পরিবর্তে কোনো গ্যারেন্টি দিয়ে আপনাকে ওষুধ দিচ্ছে কিনা। ব্যাপারটা এটাই হচ্ছে যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। রেইকিতে কিন্তু ঠিক সেই লজিকটাই অ্যাপ্লাই হবে। এখানে যদি আপনি আপনার ব্রেন ইউজ করে বেশি লজিক খাটান, এটা কিন্তু কোনো কার্যকারিতা আপনি পাবেন না অ্যাটলিস্ট। তো সে তার থেকে ভালো আমি বলবো শিখতে হবে না। কেন আপনি এত বেশি লজিক যদি ইউজ করেন তাহলে আপনার জন্য reiki অ্যাটলিস্ট নয়। reiki বিশ্বাসের ওপর চলে। আপনার যে ফেথ সিস্টেম আছে বডিতে, আপনি যখন বিশ্বাস নিয়ে reiki শেখার পর সেই এনার্জি দিয়ে হিলিং করবেন, আপনার যখন সেই বিশ্বাসটা থাকবে যে আমি reiki শিখেছি, আমি নিজেকে হিলিং করছি, আমি সুস্থ হয়ে যাব, সেটা কিন্তু আপনার ব্রেনে যাচ্ছে কমান্ডটা, আর সেটাই কিন্তু আপনার বডি নিচ্ছে। তা আপনার মধ্যে যদি এত অবিশ্বাস থাকে, আপনার তো reiki শিখে লাভ নেই, কেন সেটা তো আপনার জন্য কাজ করবেন না। আপনি আজকে এই চ্যানেল দেখছেন, কালকে ওই চ্যানেল দেখছেন, আরো পড়ছেন, এটা হতে পারে ওটা হতে পারে না। তো এত লজিক যখন খুঁজবেন, reiki আপনার জন্য কখনোই কাজ করবে না। reiki আপনার একটা ইউনিভার্সাল এনার্জি, বারবার আমি যেটা বলি, আপনি সবকিছু হিল করতে পারবেন। আপনার শারীরিক যে কোনো সমস্যা, বড় থেকে বড় গুরুতর সমস্যা, টিউমার থেকে ক্যান্সার থেকে সব হিল করবেন। শুধুমাত্র বলি ডায়ালিসিস ঠিক হয় না, আর ক্যান্সারের সেকেন্ড স্টেজ থেকে শুধু রিলিফ দেওয়া যায়, ঠিক করা যায় না। কিন্তু এর ব্যতীত যাবতীয় প্রবলেম, থাইরয়েড হোক, মাইগ্রেন হোক, কোনো ফার্স্ট স্টেজের ব্রেস্ট ক্যান্সার হোক, যে কোনো প্রবলেম, সিস্ট হোক, সব কিছু ঠিক করা যায়। শুধুমাত্র এখানে জরুরি হচ্ছে ক্লাসে যেভাবে গাইডলাইন দেওয়া হয় সেটা ফলো করা, সেটাকে মেনে চলা এবং আপনার নিজের বিশ্বাস। যখন আপনি বিশ্বাস নিয়ে ভালোবেসে প্রতিদিন প্র্যাকটিস করবেন নিয়ম মেনে, আপনি রেজাল্ট হাতে নাতে তিন থেকে ছ মাসের মধ্যে অটোমেটিক্যালি পাবেন। এক মাসের মধ্যেও মিরাকল রেজাল্ট হয়, বাট আমি এক মাসটা বলি না কেন, সবার ক্ষেত্রে এক মাস মধ্যে হয় না, সেই ক্ষেত্রে তিন মাস লাগে। মেজর প্রবলেম বলাই হয় একুশ দিন হিলিং করতেই হয়। আর যখন আরও গুরুতর প্রবলেম হয়, যেটা একটুখানি মানে লং রানের প্রবলেম, অনেক দিন ধরে ভুগছেন, সেক্ষেত্রে একটু বেশি হিলিং প্রয়োজন হয়, তিন ছ মাস প্রয়োজন হয়। ছোটোখাটো প্রবলেমের ক্ষেত্রে বলি, জ্বর কাশি এসবের ক্ষেত্রে বলি, তিন দিনের মধ্যে আপনি সিম্পল হিলিং দেওয়া শুরু করুন, তিন দিনের মধ্যে আপনার সব কিছু চুটকিতে ভালো হয়ে যাবে। এত দুর্দান্ত কাজ করে। এবার অনেকে যখন জিজ্ঞেস করেন যে আমি রিলেশনে আছি, এই রিলেশনে আবার ভুল বোঝাবুঝি হয়েছে, তৃতীয় ব্যক্তির আগমন হয়েছে, আমাদের সম্পর্কটা আবার আগের মতো জোড়া লেগে যাক, বিয়েটা হয়ে যাক, তো সেখানে আমি কোনো গ্যারেন্টি দিতে পারি না। কেন, যখন আপনি reiki শিখছেন আমি আপনাকে গাইড করতে পারি টিচারের মতো, আমি আপনাকে রাস্তা দেখাতে পারি, বাট আপনার সাথে রেইকির যখন যে রিলেশনটা তৈরি হচ্ছে, reiki আপনার জন্য আমার থেকে বেস্ট বলবে। হ্যাঁ, আমার থেকে বেস্ট বলবে। কেন, reiki is a universal energy, বারবার বলছি। সে আপনি যদি ভগবানের কাছে আজকে গিয়ে কিছু চাইছেন, তো সেটা আপনার জন্য যেটা ভালো হবে সেটাই সে করে দেবে। তো রেইকিও ঠিক সেটাই আমি বলি, it is the universal energy. আপনি যে নামেই ডাকুন, সেটা ইউনিভার্সাল এনার্জি আপনার মতন করে চলবে না, আপনার জন্য যেটা বেস্ট, আপনার ভবিষ্যৎটা যাতে ভালো হয়। আপনি আজকে হয়তো কষ্ট পাচ্ছেন একটা এমন মানুষের জন্য যে ভুল বোঝাবুঝি হয়েছে বলে আপনার সাথে, সে অন্য ব্যক্তির সাথে এখন মানে নতুন করে একটা রিলেশনে আছে, তো সেই ব্যক্তি মানে আপনার জন্য কি সত্যি মনে হয় যে খুবই সুটেবল হবে একজন, যে কিছু প্রবলেম হলো আর ছেড়ে দিয়ে আরেক পরের দিন আরেকটা রিলেশনে জড়িয়ে পড়লো? ঠিক সেরকমই আমরা যখন ভালোবাসি, আমাদের মানে দেখা বোঝার সেন্সেস গুলো বন্ধ হয়ে যায়, আমরা নিজেই ভালোবাসায় অন্ধ হয়ে যাই, এটাই বলা হয় না, আমাদের বোঝার শক্তিটা মানে বুদ্ধিভ্রষ্ট হয়ে যায় না যেটা বলে, বন্ধ হয়ে যায় মাথাটা কাজ করা। তো reiki কিন্তু আপনাকে সঠিক মার্গদর্শন করবে। reiki আপনাকে যেটা একদম আপনার জন্য সঠিক নির্ণয় সেটাই করে দেবে। ওই জন্য গ্যারেন্টি দিয়ে যদি reiki শেখার কথা মনে হয়, তাহলে সেই ক্ষেত্রে বলবো না শেখা ভালো। যে আপনাকে কেউ যদি কেউ বলে যে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, তাহলে সেটা তার নিজে থেকে সে যদি দিতে পারে আলাদা ব্যাপার, কেন এরকম কোনো গ্যারেন্টি কোনো মানুষ আপনাকে দিতে পারে না। আজকে উইলিয়াম লি র্যান্ড স্যার যিনি হোলি ফায়ার নিয়ে এসেছেন, তিনি মানে তিনিও আপনাকে গ্যারেন্টি দেবে না যে আপনার এই অমুক প্রবলেম, আমি ক্লাস করাচ্ছি আর আপনি আপনার প্রবলেমটা সর্ট আউট হয়ে যাবে। তো এটা হয় না রেইকিতে। আপনি যখন বিশ্বাস নিয়ে হিলিং করেন তখন আপনি মিরাকুলাস রেজাল্ট পান। অনেক রেজাল্ট আমি কমিউনিটিতে শেয়ার করেছি, আগামী দিন আরও আমি শেয়ার করব। বাই গডস গ্রেস আরও আমি পজিটিভ রেজাল্ট পাবো। আমিও জানি যে যারা আজকে শিখছে কালকে তারাও পজিটিভ রেজাল্ট দেবে যে আমি এটা হয়েছে। দুদিনের মধ্যে মানুষ ভালো ভালো রেজাল্ট পেয়েছে, শুধুমাত্র দুদিনের মধ্যে প্র্যাকটিস করে। আমি কমিউনিটিতে দিয়েছি এর আগেও, আগামী দিনও আরও দেবো, কিন্তু সেটা শুধুমাত্র তার বিশ্বাসের ওপর নির্ভর করছে যে সে বিশ্বাস করে কতটা রেইকিকে ভালোবেসে সে প্র্যাকটিসটা করছে। এখানে সবকিছু কিন্তু বিশ্বাসের ওপর নির্ভর করছে। আপনাকে আমি শেখাতে পারি, আপনার আপনি প্লেসমেন্ট দিতে পারি, অ্যাটিউনমেন্ট দিতে পারি, বাট এর পরবর্তী ধাপটা কিন্তু আপনাকেই অতিক্রম করতে হবে। রেইকির সাথে যে বন্ডটা, এস্টাবলিশমেন্টটা আপনাকেই করতে হবে। আমি আপনাকে সোর্সটা করে দিতে পারি, বাট কানেকশনটা আপনাকেই করতে হবে। যারা ভগবানে বিশ্বাস রাখেন, জিসাস ক্রাইস্টে বিশ্বাস রাখেন, আল্লাহকে মানেন, বিশ্বাস রাখেন, যখন তার কাছে আপনি নিজের প্রবলেম নিয়ে যান, আপনি কি সেখানে গ্যারেন্টি চান? না, আপনি বিশ্বাসে কাজ করেন। এটাও কিন্তু সেই বিশ্বাস, মানলে সবকিছু, না মানলে পাথর। তো এই এনার্জিটাও কিন্তু সেরকমই। বিশ্বাস করে যখন আপনি ব্রেনকে রেসপন্ড করছেন, ব্রেনকে আপনি সিগন্যাল দিচ্ছেন আর কি, যে আমি সুস্থ হচ্ছি। আমরা রেকিতে অ্যাফার্মেশন কেন দিই, আমি সুস্থ হচ্ছি, আমার সুস্থ হচ্ছে কেন? ওটা সাবকনসিয়াস মাইন্ডেও কিন্তু আমাদের কাজ করে, অ্যাজ আ ল অফ অ্যাট্রাকশনও কাজ করে। আগেও আমি একটা ভিডিও বানিয়েছি এর ওপর, চাইলে দেখতে পারেন যে অ্যাফার্মেশন কেন দেয়া হয়। তো ঠিক সেরকমই যদি আপনি বারবার রিপিট করছেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডেও কিন্তু সেটা কাজ করছে। এবার যেটা আপনার ব্রেনে সিগন্যাল দিচ্ছে সেটা কিন্তু আপনার বডিও কিন্তু সেই মতন করে অ্যাকশন করছে, ঠিক আছে? তো reiki কিন্তু এইভাবে কাজ করে। এখানে কোনো গ্যারেন্টি কোনো মানুষ দিতে পারে না। আর ক্লাসের জন্য আমি জাস্ট গ্যারেন্টি দিচ্ছি বলে আমি ক্লাস করাই না। ভালোবেসে যদি রেইকিকে বিশ্বাস করে ক্লাস করতে পারেন, অলওয়েজ welcome. তো আজকে চলো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি যদি Usui reiki, holy fire reiki, crystal reiki, করুণা reiki, মানে reiki, কোনো ধরনের reiki শিখতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আবার আগামী দিন আপনাদের জন্য reiki সংক্রান্ত নতুন তথ্য, নতুন ভিডিও নিয়ে আসবো। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।